ওটা কি দেশি? কত করে কেজি? কেজি দেড়শো বিশ। কাকা, এটা কি আম?
এই দেশি আমল মিষ্টি আছে, একশো টাকা।
কত করে কেজি? একশো টাকা। দেশি কত করে কেজি? ও কেমন? হ্যাঁ
আটি আটি এটা এটা কি দাম? না, এটা বিশ টাকা, এটা তিরিশ, একশো টাকা কেজি।
কাকা, আম কত? একশো টাকা কেজি আম।
আমি ধুইয়া দেই, আপনি খাইবেন, খাওয়ার পর তারপর নিবেন। মাইফা দিব, খাওয়ার পর ঠিক করলে আমার টামার থাকবো।
না, আমি তাও লইলাম না, আপনার কথা লইলাম।
এই যে আমি খাইছি কমান যেটা বিচিটা কিন্তু মিষ্টি লাগে। আপনার না গাছের না না কিসের? না কিনা কিনা গৃহস্থের।
তিনজনের লেগে তিনটা এক সাইজের নিও, নাহলে কারণ মন খারাপ না হয়। আচ্ছা না, কাকা আম মাপতে গেছে আরেকজনে গেছে। আমরা সাইকেল চালাইতে এসে গ্রামের কাঁচা বাজার থেকে দেশি আম কিনলাম, একদম পাকনা গাছের কাটা, মানে সকালবেলায় পারছে গাছ আমটা। তিনজনের জন্য তিনটা কিনেছি। এক কেজি আম হচ্ছিল একশো টাকা করে। ভিতরে কি অবস্থা জানি না, টক না মিষ্টি। মুরব্বী তো বললো ভালোই। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি হলো মুড়াপাড়া জমিদার বাড়ি, রূপগঞ্জ নারায়ণগঞ্জে। এটা একটা জমিদার বাড়ি, আর এখন হচ্ছে জমিদার বাড়িটাই হচ্ছে কলেজে পরিণত হয়েছে। আগে এটা অনেক খোলামেলা ছিল, এখন আস্তে আস্তে মডার্ন হচ্ছে, বিল্ডিং হচ্ছে, কলেজের ভবন হচ্ছে। এখন আগের মতন নাই, কিন্তু পরিবেশটা সুন্দর। ঢাকার আশেপাশে একটা সুন্দর প্লেস। আপনারা চাইলে বাইকে, গাড়িতে, সাইকেল সবভাবেই আসতে পারবেন। জমিদার বাড়ি, জমিদার বাড়ির পাশেই সাইকেল রেখে আমরা আম খাচ্ছি। এ হচ্ছিল প্লেস, এত সুন্দর প্লেসে আমরা আম আমটা খাবো এখন। মুড়াপাড়া জমিদার বাড়ির পিছনের সাইডে বসে আছি।
এই হচ্ছিল পুকুর, সুন্দর একটা পুকুর।